আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের 5.11 অর্থাৎ পৃষ্ঠা নাম্বার 49 এ যে ছকটি রয়েছে সেটি সমাধান করে দিচ্ছি। তো এখানে কি বলেছে তা আগে আমরা একটু দেখে নেই। এখানে বলছে যে নিচে একটি দলীয় কাজ দেওয়া হলো, এমন 10টি কাজের তালিকা তৈরি করো যা করার মাধ্যমে তুমি নিজের এবং অন্যের বালতি ভর্তি করে থাকো। তারপর তোমাদের লেখা বাকিদের কাছে তুলে ধরো। তোমার বোঝার সুবিধার্থে একটি কাজের উল্লেখ করে দেওয়া আছে। তো চলো এখন আমরা বাকি কাজগুলো করে ফেলি। 1 নম্বরটি দেওয়া আছে say thank you to all. 2 নম্বরটি আমরা করেছি সে সরি ফর মিস্টেক, ভুলের জন্য সরি বলি। 3 নম্বর do something good to someone, কারোর জন্য ভালো কিছু করি। 4 নম্বর make someone feel special, কারোকে অনুভব করাই যে সে বিশেষ। 5 নম্বর show love to parents, পিতামাতাকে ভালোবাসা প্রদর্শন করি। 6 নম্বর show love to others, অন্যদের প্রতি ভালোবাসা প্রদর্শন করি। 7 নম্বর say good things to people, লোকজনদেরকে ভালো কিছু বলি। 8 নম্বর smile while speaking with others, অন্যদের সাথে কথা বলার সময় মুচকি হাসি। 9 নম্বর invite new classmate to play, নতুন সহপাঠীকে খেলতে ডাকি। তারপর write thank you note to teachers, শিক্ষকদেরকে ধন্যবাদ নোট দেই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।